এমডি নিউজ, জনগণের পাওয়ার হাউস।
গোবরডাঙ্গা পৌরসভার পৌরপ্রধান শঙ্কর দত্তের সভাপতিত্বে একটি স্বাস্থ্যকেন্দ্র উদ্বোধন হলো পৌরসভারই বুকে এবং তার নাম হচ্ছে বাসুদেব চট্টোপাধ্যায় পৌর প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র এবং এই আজ হলো তার উদ্বোধন। এবং আজ অর্থাৎ 21শে সেপ্টেম্বর শনিবার তার উদ্বোধন হলো এবং এই উদ্বোধনে বিভিন্ন অতিথিরা এসেছিলেন এবং যেমন এসেছিলেন এই সাংসদ অর্থাৎ মমতাবালা ঠাকুর, অজিত সাহা এবং বিশ্বজিৎ দাস। এবং চলুন এই স্বাস্থ্যকেন্দ্রের উদ্বোধনের পর্বটা দেখে নিন এবং নেতারা কি বলছেন সেটাও জেনে নিন।
কে সঙ্গে নিয়ে আমরা সমস্ত আধিকারিক, সিওএমএইচ, ডেপুটি ডি সকলকে নিয়ে আমরা জেনারেল মিটিং করি। সেই জেনারেল মিটিং বডিতে রেজলিউশন হয়, সেই রেজলিউশন কপি এটা হ্যান্ড ওভার করবার জন্য স্বাস্থ্য দপ্তরের হাতে আমরা পৌঁছে দিয়েছি। অর্থাৎ আমরা বসে নেই, গোবরডাঙ্গা হসপিটাল হচ্ছে, হচ্ছে, হচ্ছে। যারা এটা বলছেন রাজনৈতিক চমক, একদমই না।
পার্সপেক্টিভ থেকে বলতে পারি, অনেক সময় দেখা যায় যে এখানে অ্যাক্সিডেন্ট হলো বা এই ধরনের কোনো দুর্ঘটনা ঘটলো, তখন সেক্ষেত্রে প্রাইমারি যেটুকু ট্রিটমেন্ট দরকার সেটুকুর জন্য অনেক দূরে ছুটতে হয়। তো সেক্ষেত্রে এই চিকিৎসা কেন্দ্র হওয়ার কারণে প্রাইমারি যেটুকু ট্রিটমেন্ট দেওয়া যেতে পারে অ্যাক্সিডেন্টের পেশেন্টদের, বা কেউ হয়তো হঠাৎ করে অসুস্থ হয়ে পড়লো, সেটুকু দিয়ে তাদেরকে হাবড়া হোক বা বারাসাত হসপিটালে আমরা ট্রান্সফার করতে পারি। তো সেই কারণে এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ উদ্যোগ। আপনারা সবাই এই উদ্যোগে অংশগ্রহণ করেছেন, তার জন্য আপনাদের ধন্যবাদ জানাই। আমি বিশেষ করে আরেকটি কথা বলবো, পুজো আসছে সামনে, তার জন্য বিশেষ কিছু পুলিশের তরফ থেকে যে সমস্ত উদ্যোগ নেওয়া হয়েছে সেগুলো আপনারা দেখবেন এবং সুন্দর করে আপনারা পুজো কাটান। এবং ঠিক পুজোর আগে এই ধরনের একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সুন্দর উদ্যোগ আপনাদের সামনে পরিস্থাপন করা হয়েছে, সেটার জন্য আপনারা ভালো থাকুন এবং সুস্থ থাকুন এবং ভালোভাবে পুজো কাটান।
আজকের অনুষ্ঠান সম্পর্কে কি বলবেন?
গোবরডাঙ্গা পৌরসভা 2010 সালের পর থেকে বিভিন্ন উন্নয়নমূলক কাজের মধ্য দিয়ে এগিয়ে চলার চেষ্টা করছে। সেই চেষ্টার ফলশ্রুতি হিসাবে আজকে এই 7 নম্বর ওয়ার্ডে প্রাক্তন পৌরপ্রধান বাসুদেব চট্টোপাধ্যায় নামাঙ্কিত পৌর সুস্বাস্থ্য কেন্দ্রের আজকে এখানে উদ্বোধন হলো। আমরা আশা করি গোবরডাঙ্গা মানুষের যে স্বাস্থ্যের একটা অসুবিধার জায়গায় আছে, বিশেষ করে এখানে বহু দিনকার পুরনো হাসপাতাল ছিল, বর্তমানে সেটা বন্ধ আছে। ফলে মানুষের স্বাস্থ্য পরিষেবার জন্যে অনেক দূর দূরান্তরকে যেতে হয়। এই স্বাস্থ্যকেন্দ্রগুলো ইতিমধ্যেই চালু হয়ে যাওয়ার পরে পৌরসভার উদ্যোগে আগামী দিনে প্রাথমিকভাবে যে মানুষের অসুবিধেগুলো সেগুলো পরিপূর্ণভাবে দূর হবে বলেই আমাদের ধারণা। সুতরাং এই যে শুভ উদ্বোধন হলো, সেই শুভ উদ্বোধনকে সমস্ত গোবরডাঙ্গাবাসী যেমন উপভোগ করছে, আমিও ব্যক্তিগতভাবে সেটা উপভোগ করছি যে গোবরডাঙ্গা পৌরসভা এই উন্নয়নের মধ্য দিয়ে গোবরডাঙ্গা পৌরবাসীকে সমস্ত পরিষেবা ক্রমান্বয়ে দিয়ে যাবে।
এই হাসপাতালটি জেলা পরিষদের আন্ডারে ছিল, সরাসরি স্বাস্থ্য দপ্তর এটার ব্যবস্থা বা তার কার্যক্রম চালু করতে পারছিলেন না। ইতিমধ্যেই জেলা পরিষদ থেকে রেজুলেশন সহকারে স্বাস্থ্য দপ্তরে অধিগ্রহণ করবার জন্য পাঠানো হয়েছে। আশা করছি পুজোর পরপর তারা অধিগ্রহণ করবেন, স্বাস্থ্য দপ্তরের আন্ডারে যাবেন এবং অন্যান্য হাসপাতালগুলো যেভাবে স্বাস্থ্য দপ্তর করছেন গোবরডাঙ্গা হাসপাতালও সেইভাবে করতে পারবেন।
বিভিন্ন সাধারণ মানুষের অভিযোগ যে বিভিন্ন জায়গায় স্বাস্থ্যকেন্দ্র থাকলেও সেখানে পরিষেবা থাকে না, ডাক্তারদের সেরকমভাবে পরিষেবা থাকে না, কি বলবেন?
দেখুন, 2011 সালের আগে পশ্চিমবাংলায় স্বাস্থ্যের একটা বেহাল অবস্থা ছিল। হাসপাতালে হাসপাতালে ডাক্তারের যে প্রয়োজন ডাক্তার অনুযায়ী খুব কম সংখ্যক ডাক্তার থাকতেন, নার্সরা থাকতেন। 11 সালে মুখ্যমন্ত্রী ঠিক করেছিলেন যে মানুষের সঠিক পরিষেবা দিতে গেলে মেডিকেল কলেজগুলিতে আরও ছাত্রের সংখ্যা সিট বাড়াতে হবে। তিনি সেইভাবে পরিকল্পনা মাফিক সেই সিট বাড়িয়েছেন এবং প্রতিটি হাসপাতালের পরিবেশ পরিকাঠামো পরিবর্তন করেছেন, বেডের সংখ্যা বাড়িয়েছেন, আইসিইউ করেছেন, এইচডিইউ করেছেন। এবং ডাক্তারটা তো সঙ্গে সঙ্গে পাওয়া যায় না, তাকে 11 সালের পর থেকে পরিবেশ সেই পরিকাঠামো তৈরি করা হয়েছে, নতুন নতুন ছেলেরা ভর্তি হয়েছেন। একটা ডাক্তার হয়ে আসতে 8-10 বছর লাগে। নিশ্চিত এখন নতুন করে ডাক্তাররা বেরোবেন এবং আমাদের সমস্ত স্বাস্থ্যকেন্দ্রগুলোয় এখন ডাক্তার আছে, আরও একাধিক ডাক্তার যে আগামী দিন থাকবে নিশ্চিত আমরা বলতে পারি, কেননা স্বাস্থ্য পরিষেবার দিকে মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগ এক নম্বর।
মঞ্চে
ঠিক আছে।
এখানে গোবরডাঙ্গা কি কি পরিষেবা পাবে নতুন?
এখানে সমস্ত রকম মানে প্রাথমিক স্বাস্থ্যের যে পরিষেবা সেটা ওরা পাবেন। এখানে মায়েদের চিকিৎসা, শিশুদের চিকিৎসা, সেই সঙ্গে সাধারণ পেশেন্ট, তাদের প্রত্যেকেরই প্রাথমিক চিকিৎসা এখান থেকে দেওয়া হবে।
আচ্ছা, বিভিন্ন সাধারণ মানুষের অভিযোগ যে গ্রামের স্বাস্থ্য কেন্দ্র থাকলেও সেখানে পরিষেবা ঠিকভাবে পাচ্ছে না বা ডাক্তাররা সেখানে আসতে থাকেন না।
না না, আমাদের সেই সমস্যা নেই, কারণ আমাদের প্রত্যেকটা ক্ষেত্রে মনিটরিং আছে, এখানকার ডাক্তারদের যথেষ্ট সহযোগিতা আছে এবং আমাদের কাউন্সিলররা যথেষ্ট সক্রিয়, মানুষও এখানকার খুব ভালো। সব মিলিয়ে আমাদের এটা ভালোভাবে চলবে, আমরা এক্সপেক্ট করি কোনো সমস্যা হবে না।
রাজ্যে বন্যার পরিস্থিতি, সেখানে ত্রাণের বিভিন্ন মানুষের পাচ্ছেন না, সেটাকে নিয়ে কি বলবেন?
দেখুন, মুখ্যমন্ত্রী তো দিন রাত জেগে পরিশ্রম করছেন, মানুষকে সেবা দিচ্ছেন, বন্যাত্রাণে সাহায্য করছেন। এটা তো একটা ম্যানমেড বন্যা, আপনারা শুনেছেন, মুখ্যমন্ত্রী বলেছেন। এটা পরিকল্পিতভাবে, উদ্দেশ্য প্রণোদিতভাবে পশ্চিমবাংলায় বাইরের রাজ্যের জল এখানে ছেড়ে দিয়েছে, যার জন্য এই বন্যার পরিস্থিতি তৈরি হয়েছে। মাথার উপরে দিদি আছেন, মুখ্যমন্ত্রী আছেন, তিনি সবটা সামলে নেবেন।
ভবিষ্যতে
অবশ্যই মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন খুব দ্রুত ওই হসপিটাল চালু হবে। হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
ভবিষ্যতে
গোবরডাঙ্গাবাসীর উদ্দেশ্যে বলবো, একের পর এক উন্নয়নের ডালি নিয়ে আমরা আপনাদের পাশে থাকছি, আপনারা আমাদের পাশে থাকুন, সহযোগিতা করুন। গোবরডাঙ্গার উন্নয়নের চরম শিখরে অবস্থান করাটাই আমাদের লক্ষ্য। শঙ্কর দত্ত, চেয়ারম্যান, গোবরডাঙ্গা পৌরসভা।
আমরা দেখে নিলাম উদ্বোধনের ছবি এবং অতিথি বর্গরা কি বলছে সেটাও জেনে নিলাম। তাদের বক্তব্য হচ্ছে গোবরডাঙ্গায় বিভিন্ন ধরনের স্বাস্থ্য পরিষেবা আগামীতেও হবে এবং এই পরিষেবা পাবে গোবরডাঙ্গাবাসী। ক্যামেরা অগ্নিশ্বর রাজনীতি সুমিতা পালের রিপোর্ট, MT news, Gobardanga.